SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
সম্প্রতি ওপার বাংলায় সংখ্যালঘুদের ওপর অত্যাচারের ঘটনায় এবার এপার বাংলায় পথে নামল ইস্টবেঙ্গল ক্লাব ও ক্লাবের সদস্য সমর্থকরা। মঙ্গলবার রাজ্যের প্রতিটি স্টেশনে ইস্টবেঙ্গল সমর্থকরা এক ঘন্টার প্রতিবাদ সভা করে সর্বত্র। এদিন সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত এই কর্মসূচির অঙ্গ হিসেবে কোন্নগর স্টেশনের ওপার ও নবগ্রাম সুজাতার মোড়ে হয় এই প্রতিবাদ সভা। এছাড়াও রিষড়া ও শ্রীরামপুরেও ইস্টবেঙ্গল সমর্থকরা সংখ্যালঘুদের উপর অত্যাচারের প্রতিবাদে সভা করে। কোন্নগরের এই সভায় উপস্থিত ছিলেন ইস্টবেঙ্গল ক্লাবের অন্যতম কর্মকর্তা মানস রায়। তিনি এদিন বলেন, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের সঙ্গে ইস্টবেঙ্গলের নারীর সম্পর্ক, তাই আমরা বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধের দাবি জানাচ্ছি। শুধু বাংলাদেশই নয়, সমগ্র পৃথিবীতেই সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ হোক, এটা আমরা চাই। তাছাড়া গণতন্ত্র আমাদের সকলকে সুন্দর ও সুস্থভাবে বাঁচার অধিকার দিয়েছে। তাই ধর্ম, বর্ণ, জাতপাত ও ভেদাভেদকে দূরে সরিয়ে রেখে আমরা চাই সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ হোক। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। জিন্স কর্নার, এখানে জিন্সের নামি দামি কোম্পানির যে কোনো পোশাকের কেনাকাটার ওপর থাকছে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। ঠিকানা কফি হাউসের বিপরীতে গোগোস মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে। Phone six two zero three seven seven zero nine five zero. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
প্রতি আক্রমণ হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। বাংলাদেশে হিন্দুদের প্রতি আক্রমণ হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। বাংলাদেশ
আমাদের প্রতিবেশী রাষ্ট্রে তোমরা সকলেই জানো যে সংখ্যালঘুদের ওপর গত কয়েকদিন ধরে প্রচণ্ড অত্যাচার হচ্ছে। এর আগেও একটা সময় আমাদের বাপদাদারা
সেই অত্যাচারের জন্য ওই দেশ ছেড়ে এদেশে পাড়ি দিয়েছিলেন।
আমাদের ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য সমর্থকরা এর প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এবং আগামী দিনে যেন এই সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার, সেই অত্যাচার যেন বন্ধ হয়। শুধু আমাদের প্রতিবেশী রাষ্ট্র নয়, সারা পৃথিবী জুড়ে সংখ্যালঘুদের উপর অত্যাচার যেন বন্ধ করা যায়, সেটা আমাদের প্রত্যেককে সভ্য নাগরিক হিসাবে সেটা বোঝা উচিত। ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য সমর্থকরা এর প্রতিবাদ জানাচ্ছি। যেহেতু প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের সঙ্গে ইস্টবেঙ্গলের একটা নারীর সম্পর্ক, তাই আমরা ইস্টবেঙ্গলের সদস্য সমর্থকরা মিলে এই সংখ্যালঘুদের উপর অত্যাচারের প্রতিবাদ। সারা রাজ্য জুড়ে ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য সমর্থকরা একটা প্রতিবাদের ধিক্কার সভা বা মিছিলের আয়োজন করেছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন রাজ্যে, বিভিন্ন অঞ্চলে এভাবে এটা করা হয়। এখানে প্রত্যেকটা স্টেশনেই হচ্ছে, প্রত্যেকটা স্টেশনেই হচ্ছে, কোন্নগর, শ্রীরামপুর, উত্তরপাড়া, রিষড়া, প্রত্যেকটা স্টেশনেই হওয়ার হবে আর কি। আজকে এগারোটা থেকে বারোটা এই প্রতিবাদ। একটাই দাবি যে সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। গণতন্ত্র সকলকে বাঁচার অধিকার দিয়েছে, জাতি, ধর্ম, রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে সকলে যেন সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারে তার নিজ নিজ ধর্মের ভিত্তিতে, নিজ নিজ ধর্মের ভিত্তিতে, নিজ নিজ রাজনৈতিক মতাদর্শ।
কিসের দাবিতে আন্দোলন মূলত?
আমরা মূলত বাংলাদেশের সংখ্যালঘু সহ সারা পৃথিবীর সংখ্যালঘুদের উপর আক্রমণের উপর আমরা নিন্দা করছি আমাদের ক্লাবের পক্ষ থেকে। আমাদের ক্লাব হচ্ছে কি একটা সংগঠন যারা খেলাধুলোর মাধ্যমে পৃথিবীর দেশে দেশে ঐক্যের হাত বাড়িয়ে দেয় এবং কিছুদিন আগেও বাংলাদেশের ফুটবল টিমের সঙ্গে আমাদের খেলা হয়েছিল। আমরা অভিভূত যে বাংলাদেশের টিম তারা ইস্টবেঙ্গলের জার্সি পরেই ইস্টবেঙ্গলের সঙ্গে খেলেছে। আমরা বহু ধাওয়া খেয়ে আমরা স্বাধীনতার পরে এদেশে এসেছি এবং আমরা ভারত সরকার সকলের উদ্যোগে সারা পৃথিবীর জনমতের মধ্য দিয়ে বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হয়েছে। আমরা খুব দুঃখিত যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর এই অত্যাচার হচ্ছে। আমরা মনে করি এতে খেলাধুলা, ক্রীড়া জগৎ এবং সম্পর্কের আমাদের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, মনের মনের দিক থেকেও আমরা খুব দুঃখ পাচ্ছি বাংলাদেশের এই ব্যাপারে। আমরা ইস্টবেঙ্গল ক্লাবের মাধ্যমে কেন্দ্রীয় সরকার এবং বাংলাদেশ সহ সারা পৃথিবীর সমস্ত গণতন্ত্রপ্রিয় মানুষের কাছে আহ্বান জানাচ্ছি যাতে অবিলম্বে বাংলাদেশে শান্তি ফিরে আসে, আবার যাতে আমরা দুই বাংলা সারা পৃথিবীর মধ্যে আমরা মাথা তুলে দাঁড়িয়ে আমাদের খেলাধুলা, সংস্কৃতি সমস্ত কিছু আমরা প্রকাশ করার সুযোগ পাই, এটাই আমাদের আবেদন।
SRIJAN KHABAR BANGLA NEWS.